আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি shoriful ইসলাম, আর আজকের ভিডিওতে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আজ আমরা শিখব কোরবানির পশু জবাই করার নিয়মাবলী। কোরবানি পশু জবাই করার সময় কিছু নির্দিষ্ট নিয়মকানুন মেনে চলা খুবই জরুরি। এই নিয়মগুলো সঠিকভাবে পালন করা না হলে কোরবানি কবুল না হতে পারে। নিয়ত ও প্রস্তুতি। কোরবানি করার আগে মনে মনে নিয়ত করতে হবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছি। ধারালো ছুরি। জবাই করার জন্য অত্যন্ত ধারালো ছুরি ব্যবহার করতে হবে, যাতে পশুর কষ্ট কম হয়। ভোঁতা ছুরি ব্যবহার করা মাকরুহ। পশুকে আরাম দেওয়া। পশুকে জবাই করার স্থানে নেওয়ার সময় নম্রভাবে নিতে হবে। পশুর সামনে ছুরি ধার দেওয়া বা এক পশুর সামনে অন্য পশুকে জবাই করা যাবে না। কেবলামুখী করা। পশুকে কেবলামুখী করতে হবে। পশুর মাথা দক্ষিণ দিকে এবং পা পশ্চিম দিকে রেখে উত্তর দিকে মুখ করে শোয়াতে হবে। ২. জবাই করার পদ্ধতি। বিসমিল্লাহ বলা। জবাই করার আগে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। এর মাধ্যমে জবাই হালাল হয়। চারটি রগ কাটা। দ্রুততার সাথে পশুর গলার চারটি রগ কাটতে হবে। শ্বাসনালী, খাদ্যনালী, দুটি রক্তনালী। এই চারটি রগ একসাথে কাটা জরুরি। তবে অন্তত তিনটি রগ কাটা হলেও কোরবানি সহি হবে। সম্পূর্ণ রগ কাটলে পশুর প্রাণ দ্রুত বেরিয়ে যায় এবং কষ্ট কম হয়। এক টানে জবাই। সম্ভব হলে একটানই রগগুলো কাটতে হবে। একাধিক টানে জবাই করা মাকরুহ। একজন মুসলিম ব্যক্তি যিনি জবাই করা নিয়ম জানেন, তিনিই জবাই করবেন। নিজে কোরবানি করলে উত্তম, অন্যথায় অভিজ্ঞ কাউকে দিয়ে করানো যেতে পারে। ৩. জবাই পরবর্তী কাজ। সম্পূর্ণ ঠান্ডা হওয়া। জবাই করার পর পশু সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। নড়াচড়া বন্ধ না হওয়া পর্যন্ত চামড়া ছাড়ানো বা অন্য কোনো কাজ শুরু করা যাবে না। রক্ত প্রবাহিত হতে দেওয়া। জবাইয়ের পর রক্ত সম্পূর্ণভাবে প্রবাহিত হতে দিতে হবে। এতে পশুর দেহ থেকে রক্ত ভালোভাবে বেরিয়ে যায়, যা গোশতের জন্য ভালো। আপনি যদি এই নিয়মগুলো মেনে কোরবানি করেন, ইনশাল্লাহ আপনার কোরবানি কবুল হবে। তিন ভাগে ভাগ করা। কোরবানির মাংসকে সাধারণত তিনটি সমান ভাগে ভাগ করা মুস্তাহাব বা উত্তম। এই তিনটি ভাগ হল: এক ভাগ নিজের জন্য। কোরবানিদাতা নিজে এবং তার পরিবারের সদস্যরা এই অংশ ভোগ করতে পারবেন। এক ভাগ আত্মীয় স্বজন ও বন্ধুদের জন্য। এই অংশ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর মধ্যে বিতরণ করা হয়, এতে সম্পর্ক মজবুত হয়। এক ভাগ গরিব মিসকিনদের জন্য। এই অংশ দরিদ্র, এতিম ও অসহায়দের মধ্যে বিতরণ করতে হবে। এটি কোরবানির অন্যতম উদ্দেশ্য, যাতে তারাও ঈদের আনন্দ উপভোগ করতে পারে। তবে এই তিন ভাগে ভাগ করা অবশ্যই কোনো বিষয় নয়।
আমাদের ইসলামিক ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামের আলো সবার মাঝে ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।